এবারে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের জন্য খুশির খবর, যাদের বেসিক পে মাত্র আঠারো হাজার টাকা, অষ্টম বেতন কমিশনের কারণে সেটা হতে পারে একান্ন হাজার টাকা। অষ্টম বেতন কমিশন চালু হওয়ার পর বেশ কিছু জায়গায় বেশ কিছু কর্মচারীরা লাভান্বিত হবেন। দেশ জুড়ে সরকারি কর্মীর মধ্যে অষ্টম বেতন কমিশন নিয়ে কাউন্টডাউন শুরু হয়ে গেছে। দু হাজার ছাব্বিশ থেকেই শুরু হবে এই অষ্টম বেতন কমিশন। লাগু হওয়ার জন্য অপেক্ষায় রয়েছেন সকল কর্মচারীরা। সরকারি কর্মীদের আশা, অষ্টম বেতন কমিশন গঠন হওয়ার পর ফিটমেন্ট ফ্যাক্টর বৃদ্ধি পাবে। জানা যাচ্ছে, অষ্টম বেতন কমিশনে সরকারি কর্মচারীদের বেতন কেবল ফিটমেন্ট ফ্যাক্টরের ভিত্তিতে নয়, আরও একাধিক কারণে বাড়তে পারে। তবে আমরা জানব কি কি কারণে এবং কিভাবে বেতন বাড়বে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের। কর্মীদের বেতন বাড়াতে ফিটমেন্ট ফ্যাক্টর কিভাবে কাজ করবে? ফিটমেন্ট ফ্যাক্টর হলো একটি গুণক। মূলত সরকারি কর্মচারীদের বেতন এবং পেনশন সংশোধনের জন্য এর ব্যবহার করা যাচ্ছে। অষ্টম বেতন কমিশনে ফিটমেন্ট ফ্যাক্টর থাকবে টু পয়েন্ট এইট সিক্স, দুই দশমিক আট ছয় শতাংশ। যদি সত্যি আগামী দিনে এটা ফিটমেন্ট ফ্যাক্টর হয়, তাহলে সরকারি কর্মীদের যাদের মূল বেতন আঠারো হাজার টাকা, তারা পাবেন একান্ন হাজার টাকা। শুধু ফিটমেন্ট ফ্যাক্টর নয়, আরও একাধিক কারণে সরকারি কর্মচারীদের বেতন বাড়তে পারে। ফিটমেন্ট ফ্যাক্টর শুধু মূল বেতনকে প্রভাবিত করে, এছাড়া অন্যান্য উপাদানগুলি বেতনের মধ্যে থাকবে, যার মধ্যে ডিএ, মেডিকেল অ্যালাউন্স থেকে শুরু করে আরও বেশ কিছু বাড়তি পাওনা থাকবে। প্রসঙ্গত, সপ্তম বেতন কমিশনে ফিটমেন্ট ফ্যাক্টর ছিল দুই দশমিক পাঁচ সাত, টু পয়েন্ট ফাইভ সেভেন, যার ফলে মূল বেতন সাত হাজার টাকা থেকে এক ধাক্কায় বেড়ে হয়েছিল আঠারো হাজার টাকা। কিন্তু প্রকৃত বৃদ্ধির ক্ষেত্রে দেখা যাবে প্রথম থেকে তৃতীয় গ্রেডের সরকারি কর্মচারীদের বেতন এবং পেনশন গড়ে মাত্র পনেরো শতাংশ বৃদ্ধি পেয়েছে। অন্যদিকে ষষ্ঠ বেতন কমিশনে এই ফিটমেন্ট ফ্যাক্টর ছিল মাত্র এক দশমিক আট ছয় শতাংশ, যার ফলে বেতন এবং পেনশনে মোট চুয়ান্ন শতাংশ বৃদ্ধি পেয়েছিল। আগামী পয়লা জানুয়ারি দু হাজার ছাব্বিশ থেকে এই অষ্টম বেতন কমিশন কার্যকর হলে কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা লাভান্বিত হবেন। Bureau report, social Bangla. এখনকার মতো সংবাদ এখানেই শেষ করছি। পরবর্তী গুরুত্বপূর্ণ খবরাখবরের জন্য চোখ রাখবেন সোশ্যাল বাংলায়। নমস্কার।
আমার বাড়িতে সবাই খুব ভোজন রসিক। প্রতিদিন কিছু না কিছু একটা নতুন রান্না হয়, আর সবাই খুব মজা করে চেটে পুটে খায়। সবাই বলে আমার হাতের জাদুতেই নাকি রান্না এত ভালো হয়।
আর আমি বলি, সবটাই হলো পিআর গোল্ড কচ্চি ঘানি সরিষার তেলের জাদু।
হ্যাঁ, সরাসরি কৃষকদের কাছ থেকে ক্রয় করা আসল সরিষার দানা থেকে তৈরি হয় পিআর গোল্ড কচ্চি ঘনি সরিষার তেল, যার খাঁটি ঝাঁঝ এবং গুণমান আপনার খাবারকে করে তোলে সুগন্ধ ও সুস্বাদুকর। আর আপনার রান্নাঘরে যখন পিআর গোল্ড কচ্চি ঘনি সর্ষের তেল থাকবে, তখন প্রশংসা তো সবাই করবেই।
পিআর গোল্ড কচ্চি ঘানি সরিষার তেল, খাঁটি তেল, খাঁটি ছাঁচ।
পরিবেশক Messrs Ashwini Kumar Pal, Central Road, Agartala. Phone seven zero eight five zero six zero seven.